সারা বাড়িতে আজকে বাসনা পড়াম। এই তো কাপড়ে দিলাম বাসনা করার জন্য, অনেক হয়ে গেছে। আবার ফিরে মেশিন আছে, ওই যে ওইটাই চিল্লাইব, ওই যে এটাই চিল্লায়, পরে সিধা পুলিশের কাছে যায়। সব কাপড়ে দিয়ে দিলাম বাসনার জন্য। এই যে হয়ে গেছে অনেক, দেওয়া হয়ে গেছে। এখন এটা দরজাটা বন্ধ করে দিব, অন্য জায়গায় নিয়ে দিব। এখন এটা গন্ধটা ভিতরে থাকবো বাসনাটা। এখন এইভাবে সব গিনি রুম দিব, তো সুন্দর বাসনা করবো। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আমার ভাই বোনের, আপনারা কেমন আছেন সকলে? আশা রাখি ভালো আছেন। ভালো থাকি না এই করি। আজকে টুনা রাইস রান্না করবো, অনেকগুলো রাইস রান্না করব। মানুষ কাজ করতেছে বাসায়, তাই আমরা এখান তো পানি গরম করে ভাতটা রান্না করি, তাহলে সুন্দর হয়। এই দেশে সবসময় ভাত পানি গরম করে রান্না করে। আর এখানে দিয়ে দিব লবণ। এখানে ভাতের সাথে লবণ দিয়ে রান্না করি আমরা সব সময়। হাঁড়ি আমার সেতে একটু বড় আছে, তার জন্য একটু দেখা যায় না বেশি। আর এখানে নিয়ে নিচ্ছি সব ধরনের মরিচ, পেঁয়াজ, রসুন কাইটে। এটার মধ্যে রসুন জিরা বাটাতে রান্না করব না, কারণ জিরা বাটা রসুন বাটা দিলে স্বাদ হয় না বেশি। এটা টুনা নিচ্ছি আমি জৈতুনের তেল, এটা অলিভ অয়েলেরটা। আর রান্নাও করে অলিভ অয়েল দিয়ে। এখন ওই তেল বাদ, ওই তেল খাইব না, অলিভ অয়েল খাইব। এই তো তো এখানে এখন আমি অল্প সস দিব, বেশি সস দিব না। অনেকগুলো টুনা তো চারটা টুনা রান্না হবে। ও নিয়ে নিছি টমেটো, সামান্য সস দিয়ে রান্না করবো, বেশি সস দিব না, হালকা সস, সামান্য একটু তেল। টমেটোটা দিয়ে দিয়েছিলাম আমি আমি আর এই যে সব ধরনের মশলা, এখানে ফিশ মশলাও আসে। আরবি কথা বলতে বলতে সবসময় ইয়েও পেঁচাই যায়, মুখটা উল্টা পাল্টা হয়ে যায় কথা বলতে বলতে, তা আপনারা ক্ষমা করে দিবেন। এক চামচ সস দিয়ে দিলাম। বেশি সস দিলে টুনাটা খুবই টেস্ট লাগে খাইতে, বাস এখানে সস দিব না।
পানি দিয়ে দিলাম মশলাটা কষানো হওয়ার জন্য। এখানে মাঝি লাগবো, মাঝি দিলে স্বাদ হয় খানিটা, টুনা সব কিছু। এই দেশে মাঝি ছাড়া স্বাদও লাগে না। আধখান মাঝি দিছি, মাঝি গেলি লবণ। আমার দেশের ওই যে শ্রীনগর দেখছি, আমার নানির দেশে শাক বানায়, চাল রসুন পেঁয়াজ বাজ্যা যেমন শাক বানায় এরকম শাকের মতো এটা আর কি আমার কাছে মনে হয়, আমার কাছে মনে হয়, আমি আর কারো খবর জানি না। হয়ে গেছে মশলাটা। আমি কিন্তু তেল অনেক কম দিছি, সামান্য একটু তেল দিছি। টুনাটা দিয়ে দিলাম। আর টুনার মধ্যে যে তেলটা থাকে এটা কিন্তু ফালাই দিছি, অনেক তেল থাকে, তেল সুদ্ধা দিতে চেষ্টা করবেন না, এগুলি ভালো না, অনেক তেল। জৈতুনের তেলে গেলে পরেও এত তেল খাওয়ানো ভালো না। তাই আমি দিই না, আপনাকে পছন্দ হলে দিতে পারেন, হয়তো অনেকের তেল পছন্দ। এখন দিয়ে দিব এই শেবেত। তো এখানে একটু পানি দিয়ে দিব যাতে মশলার গন্ধটা জায়গা। এখানে আলু ছোটো ছোটো করে কাইটা নিছি, লবণ দিব আর একটু হলুদ দিব, বাস। পরে না খাবার। আমি বলে ফিশ মশলা নিয়ে ফেলাইছিলাম, এই যে এগুলো দিয়ে এখন বাজবো। সবই জৈতুনের তেলটা করা হয় এখানে।
খুব টেস্ট টেস্ট হয়েছে, স্বাদ হয়েছে অনেক, সেই স্বাদ। আমি এই সময় এই মরিচগুলি কিসের কারণে দেই? কারণ যাতে বেশি সিদ্ধ না হয়। যদি এগুলি সিদ্ধ সিদ্ধ হয় আবার ভাতের সাথে সিদ্ধ হইব, তখন গইলা গেলে খাইতে স্বাদ লাগে না। নাই খাইলে মরিচটা অনেকে পছন্দ কর না, সে ফালাই দিতে পারলো। এর জন্য আমি লাস্টে মরিচটা দিই। হয়ে গেছে টুনাটা। আমি দিয়ে দিলাম লেমন, লেমনটাই খুব সুন্দর বাসনা। হ্যাঁ, আর এদিকে আলুটা বাজিয়ে উঠাই নিয়ে নিচ্ছি। এখানে পেঁয়াজ দিলা দিলাম আর মরিচ দিয়ে দিলাম। আমি এখানে অর্ধেক টুনা দিয়ে দিব। আমি অর্ধেক টুনা দিতে চাইছিলাম, লেকিন পুরাটাই দিয়ে দিছি। তো এখন রাইস দিয়ে দিব একটার মধ্যে। সামান্য একটু বিরিয়ানি রং দিয়ে দিয়ে দিলাম, আলু বিল দিয়ে দিলাম। এখন এখানে আবার ভাতগুলি দিয়ে দিব। নিচে টুনা, মাঝখানে পটেটোগুলি, পেঁয়াজগুলি বাইজা নিছি। আর এখান থেকে আমি একটু পেঁয়াজের তেল দিয়ে দিব। পেঁয়াজ বাছি যে তেলগুলি একটু দিয়ে দিব। আমি একবার টুনার মধ্যে তেল কম দিছি, সামান্য একটু তেল দিব পেঁয়াজ আর আলু ভাজা। বিরিয়ানির রং দিয়ে দিছি। এই তো আমার বিরিয়ানিটা শেষ, টুনা বিরিয়ানি। আপনাদের কাছে কেমন লাগলো? এই তো ট্রাই করবেন।
এখন একটু চুলাই দিব আস্তে আস্তে, যাতে টোনাটার সাথে একটু বাসনাটা উঠে রাইসে। এখন যাতে টোনা, আলু, মরিচ, পেঁয়াজ ভাজা এগুলির বাসনাটা যাতে উঠে সব রাইসের মধ্যে, এই জন্য আমি এইভাবে একটু দিয়ে দিলাম সামান্য একটু গ্যাসে। এই তো আমার টুনা বিরিয়ানিটা হয়ে গেছে, আলহামদুলিল্লাহ, শুকর রব্বিল আলামিন। এই তো এইটা হলো টুনা বিরিয়ানি। আমার বাঙালি ভাইয়েরা কাজ করতেছে, তো এদের জন্য রান্না করছি আজকে, আর বাসার জন্য অন্য কিছু।